লাগছে না।
এটা হলো মকর সংক্রান্তির উৎসব। এখানে এই লোকটি সবাইকে ঘড়ি দিচ্ছিল। তখনই একটা লোক তার হাত ধরে বলে, এটা খাবো কিভাবে, তাড়াতাড়ি কাগজের তৈরি ঘড়ি নিয়ে আয়।
ভাবলাম একটুখানি ঘুমাই, তুই এসে ফোন নিয়ে বসে পড়লি।
তারপরে লোকটি তার কাছে ক্ষমা চেয়ে কাগজের তৈরি ঘড়ি নিয়ে আসে।
তোর স্কুল নেই, তুই চলে আস কেন?
তারপরে একে একে সবাইকে জলের বোতল দেওয়া শুরু করে।
হ্যাঁ,
তারপর আরেকটা লোক সালা বোতল খাবো কিভাবে, তাড়াতাড়ি আমাদের জন্য লাটাই নিয়ে আসকে যা।
তুই এত সকালে উঠে চলে এসেছিস কেন বলতো?
তারপরে লোকটি তার কাছে ক্ষমা চেয়ে লাটাই নিয়ে আসে। তারপরে লোকটি সবাইকে লাইলন দড়ি দেওয়া শুরু করে, কিন্তু লাইলন দড়ির কোয়ালিটি কম থাকে একটা লোক অনেক রেগে যায়।
এই গুড মর্নিং সবাইকে।
তারপর সে বলে, সালা আমাদেরকে কম দামি লাইলন দড়ি খাওয়াচ্ছি।
দূর ভেঙে লেপ মেপ সব তুলে দিতে হবে, গরম পড়ে গেছে, ভাল লাগে না।
তারপরে এই লোকটা ভালো কোয়ালিটির লাইলন দড়ি নিয়ে আসে, আর এটা দেখে সবাই অনেক খুশি হয়ে যায়। আর একে একে সবাই কাগজের তৈরি ঘড়িটা খেতে থাকে।
প্রতিদিন ভাঁজ করবে, এত ভারী জিনিস।
কাগজের তৈরি ঘড়িকে তারা লাটাইয়ের দড়িটাও খেতে থাকে। তারপর যখনই তারা লাইলন দড়িটা খাওয়া শুরু করে, তাদের মুখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়, কারণ ওই লোকটি কাঁচের তৈরি লাইলন দড়ি দিয়েছিল।
তুই এত সকালে উঠে চলে আসলি কেন বলতো? এসেই ফোন নিয়ে বসে পড়েছিস।
এরপরে এই লোকটি তারা জান বাঁচিয়ে পালানো শুরু করে।
আর ভাবলাম একটুখানি ঘুমাই দেখি,
তখন এই লোকটি সবাইকে ডেকে বলে, আরে লাড্ডু খেয়ে যাও।
ভাল লাগছে না।
বন্ধুরা, যাদের মাথায় চুল আছে তারা লাইক সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, গানটা সব আমার কপিরাইট দিয়ে দেবে। এটা কি তোর? এটা কি?
খেয়েছিল কালকে।
হ্যাঁ কি এটা? টিকটক? টিকটক
হ্যাঁ
সে দাদু একবার এনে দিয়েছিল না?
হ্যাঁ,
কটা থাকে? পাঁচ ছটা?
জানি না।
কালকে ওষুধের দোকান দিয়ে কিনে দিয়েছে? হ্যাঁ,
না, আমি তো একা কিনলাম ওই দশ টাকা দিয়ে।
এটা দশ টাকা নিয়েছে ওষুধের দোকান দিয়ে কিনলি?
পাঁচটা। না।
কখন? আমার সাথে যখন গেলি? হ্যাঁ। ঠান্ডা নেই, ঠান্ডা কমে গেছে। তো ভাবলাম আমি একটুখানি শুয়ে থাকবো চুপ করে, তুই এসে মোবাইল নিয়ে বসে পড়লি।
লাইট চালাইছো?
হ্যাঁ, তুই খালি গায়ে কেন কাশছিস আবার খালি গায়ে?
কোথায়?
এই তো। হুম, এই শুরু, হেডফোন নিয়ে এসে লাগা বাবা। এই সব আওয়াজ। একদিন ওই লাইভে ইয়ে করছিলাম, ছাদে ছিলাম, একটুখানি ওই যে তোর ওই ইয়ের ভিডিওটা ইয়ে দিয়ে দিয়েছে। ভাবলাম একটুখানি শোবো, দু ঘন্টাও যদি ঘুম হতো। মাথাটা ভার হয়ে গেল।
তোর মা Kali video video. Good morning বন্ধুরা সবাইকে। একটা জামা গায়ে দে, এই একটু মশারিটা খুলে লাইটটা নিয়ে পর্দাগুলো সরিয়ে দে তো, আলো আসবে ঘরে। তাহলে ঘুম তো আর হলো না, ভাবলাম একটু দু ঘন্টা ঘুমাই, তুই আবার এসে ফোন নিয়ে বসে পড়লি। হুম, কি বলছে দাদু, কি বলছে? কালকে হ্যাঁ এই মেয়েটা তো রবিবার পড়াবে বলেছে, শনি রোববার পড়াবে, মঙ্গলবার আর শুক্রবার মনে হয় ইয়ে করবে। তো মেয়েটার ফোন নাম্বারটা নিয়ে আসিস বাবা সকালবেলা গিয়ে, কোন বাড়িটা চলে আসে তো
চিনি না,
এগারোটার মধ্যে গিয়ে,
চিনবো না,
ওই যে যেখানে তোকে ইঞ্জেকশন দিতে নিয়ে যেতাম, আর এই যে মাঠটা, পবিত্রর বোন যায় না খিচুড়ি স্কুলে, হ্যাঁ ওই স্কুলের ওখানে কোন বাড়িটা জানো,
জানি না বাবা। পড়ায় যাবে, ঘুরাই চলে যাবে।
কি ঘুরে চলে যাবে?
প্রথম দিনই ঘুরে চলে যাবে।
সোমবারে আসতে বলবো, সোমবারে।
আমি কবে আসবে তুমি?
কালকেই চলে আসবো। সরস্বতী ঠাকুরটা নিয়ে এসছি না, পুজো দিতে হবে না আসনে? পুরোনো ঠাকুরটা তো মুছে মুছে রংটা কেমন হয়ে গেছে। একটা জামা গায়ে দে, লাইটটা নিভিয়ে দে তো বাবা, লাইটটা নিভিয়ে দে, দেখি পর্দাটা একটু সরিয়ে দি। এবা লাইটটা নেবা, ফালতু ফালতু লাইটটা নেবা, পাখা বন্ধ কর, লেপে ওষার মশারগুলো কেচে ইয়ে করে দিতে হবে। মা গো কি যে করি ভগবান।
হুম, good morning. হুম, খুব ভালো আছি। আমার কোনো বাড়ি নেই, আমি লোকের বাড়ি থাকি। আমার কোনো ঠিক নেই, যখন ইচ্ছা হয় তখনই চলে আসি। বেশিরভাগ তো রান্নার টাইমটা আসি সকাল ওই দশটা এগারোটার দিকে। এখন ঘুম ঘুম আসছে না, ঘুম হয়ও নি রাতে। তারপরে ভোরবেলা একটা ওষুধ খেলাম, ভাবলাম একটুখানি যদি, আজকে তো ছেলের স্কুল নেই, ঠিক কিন তাও পাঁচটার দিকে ঘুম ভেঙে যায়, যেহেতু বর ওঠে কাজে যায়, মানে রোজ ঘুমালেও না ঘুমালেও পাঁচটার দিকে উঠে যায়। তা ঘুমই আসছে না, ঘুমই আসছে না। ছেলে নিচে শুয়েছিল দাদুর ঘরে, তাই ভাবলাম কি দুটো বিস্কুট খেলাম, খেয়ে একটা ওষুধ খেলাম। ভাবলাম দেখি দুই তিন ঘন্টা ঘুমাই, নটা দশটার সময় উঠবো। স্কুল টিস্কুল তো নেই, রান্নার অত ঝামেলা নেই, যখন খুশি হোক একটু বেলাতে রান্না করে নেবো। কিন্তু এই যে ছেলে চলে আসলো, এসে মোবাইল টিপছে, আর ঘুমও আসছে না, কি জানি কি হয়েছে। দাদু কি বলছে যে কালকে আসবে? দাদু
বলছে বলছে কি আর পড়াশোনা করতে হবে না,
হ্যাঁ, ওনার তো এক কথা।
পাঁচটার দিনটা সেই ঘুরে যাবে।
হুম, ঠিকই একটু চোখ বন্ধ করে থাকি, যদি ঘুম আসে। মাথাটা ভার হয়ে গেল না ঘুমিয়ে।
আজকেও দেখ মেঘলা মেঘলা হয়ে রয়েছে, কদিন দুই তিন দিন ধরে কোনো রোদ নেই। Thank you Saifuddin, thank you. না গো, ভাল লাগছে না, উঠে বসতে পারবো না। মেম্বারশিপ ले लो, স্টিকার সেন্ড করো। মাথাটাও ধরে গেল, মাথাটা যন্ত্রণা শুরু হয়ে গেল। তুই একটা জামা গায়ে দে বাবা,
না,
দুটো গেঞ্জি, যে জামাটা গায়ে দে, না ফুল হাতা গেঞ্জিটা গায়ে দে। কেমন যেন ওয়েদারটা রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে, সেরকমই মেঘলা মেঘলা হয়ে রয়েছে।
করো না।
কালকে ওটা লিখতে পেরেছিলিস, সহজ পাঠের ওটা ছড়াটা, কবিতাটা,
কি কি
ওই যে কি যেন আর এই যে বন্দুক নিয়ে কি রাক্ষসের রাজ ওকে।
দিন দিন রাত্রির কোমর মাঝে একবারও ভুল হয়নি,
হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখেছিস? ওই জন্য মুখস্থ করে করে বাড়িতে লিখতে হয়, লিখলে পড়াটা ভালো হয়।
একবারেই ঠিক হয়ে গেছে।
একটা বানানো ভুল হয়নি।
না
তারপরে দিদিমণি কি বলছে?
কি একটা জানো দাগ দিল আর চন্দ্রবিন্দু দিল।
হুম, ও চন্দ্রবিন্দু দিসনি, আর একটা বানানো হোক।
বানান না, এটা দাগ দিয়েছে, মাঝখানে যে দাগ দেয় না ওইটা।
দাড়ি
না না, দাড়িটা তো নিচে হয়, দাড়ি এ
একটা স্টিকার সেন্ড করো। আর ইয়েটা বান নামতা নামতা ষোলো সতেরো ঘর, সেটা লিখতে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ
ও শালা গুণ করে লিখে দিয়েছো তুমি তো।
হ্যাঁ
লিখতে দিয়েছে যখন তাহলে তো গুণ করে গুণ করে লিখে দিছো।
হুম
হ্যাঁ, মুখে ধরলে তো পারতে না।
গুন গুন করতে।
আমি বাপি, আমি কি বাপি ভাই। গুড মর্নিং সবাইকে। চা খাই না বন্ধু গো, সোনা বন্ধু, চা খাই না, খাই না একদম তা না, শখ হলে একটু ইচ্ছা হলে তাই খাই। কথা বলছি তো। Thank you Basant ji. Saifuddin, আমাকে আমাকে দুটো সুপার স্টিকার সেন্ড করো।
এই যে সব সাউন্ডগুলো আসবে কপিরাইট দিয়ে দেবে। ঘুম না হলে না শুয়ে থাকলেও পিঠ টিট কেমন ব্যথা করে আমার। কেমন মেঘ হয়ে রয়েছে, কি করবে অত সকালে উঠে। ও ভাত এক গাদা করা হয়ে গেছে, বলতাম যদি ভাত না করা থাকলে সকালবেলা একটু খেয়ে দিয়ে চলে যেতে পারতাম। কিছু খেয়ে এবারে এক গাদা ভাত, সে ভাতগুলো সকালের ভাত দুপুরের ভাত কি হবে, অসুবিধা নেই, ফ্রিজে রেখে দিয়ে গেলে আমি ফেলি না কিছু, খেয়ে নিই সব। প্রেশারে দিয়ে সিটি মেরে দিলে একটু জল দিয়ে সব গরম ভাত হয়ে যাবে। না ফোনের দিকে তাকিয়ে থাকতেও ভালো লাগছে না। সাইফুল দিয়ে স্টিকার সেন্ড করো, আমার সুপার স্টিকার সেন্ড করো দুটো। আমার কথা রাখো, আমি তোমার কথা রাখবো। বাসুদেব good morning. একটু কিছু দেখাও না আমায়, দেখতে পাচ্ছ তো সোনা? এই তো আমার চোখ, নাক, মুখ, কান, চুল, হাত, পা, নখ, শরীর, এক গোটা মানুষটাকে দেখা যাচ্ছে। ভালো লাগছে না।
ভাল লাগছে না কথা বলতে, যাই টাটা। দেখি একটু চোখ বন্ধ করে শুয়ে থাকি, যদি ঘুম আসে। আসবে না আমার ছেলে, ওই যে ওর খালি গায়ে এবার লাইভে দেখে কি নতুন রুলস এসেছে, বাচ্চা কাচ্চা খালি গায়ে থাকলেও ব্যান্ড হতে পারে, আইডি বন্ধ হয়ে যেতে পারে। খালি গায়ে মানে প্যান্ট পরা আছে, জামা নেই, থাক দেখাবো না। ও এসে মোবাইল নিয়ে বসে পড়েছে, দেখি থাক, একটু শুয়ে থাকি চোখ বন্ধ করে, দেখি ঘুম আসে কিনা। Tata, bye bye.